আমরা এখন কই যাব?
আমাদের নতুন বাড়িতে।
নতুন বাড়িতে? তোমার বাড়ি আছে এই শহরে?
হ্যাঁ, তোমার জন্যই তো কিনেছি।
আচ্ছা, আমরা বিয়ে কখন করব?
করব তো, আজকেই করব।
আমার না খুব ভয় লাগতেছে।
আচ্ছা, আমি যা যা আনতে বলছিলাম আনছো?
তুমি কি করবা? তুমি কি মেয়ে মানুষ, করবা এগুলো?
দেখোই না কি করি। আর এই যে তোমার আইসক্রিম, নাও খাও।
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক ভালোবাসি।
রাশেদ।
কি হইছে?
আমার মাথাটা কেমন জানি ঘোরাচ্ছে।
তাই?
রাশেদ, কই তুমি?
সালা ভাগ গয়া। তোমার রাশেদ ভাগ গয়া, তোমারে বেইচা দিয়া ভাইগে গেছে।